গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Vlogging with Archana. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজ হয়ে গেল গিয়ে রবিবার। তো রবিবারের এখন টাইম অনেকটাই হয়ে গেছে, প্রায় 8:30 মতো বাজে। আমি উঠেছি ওই 8টা 10-15 নাগাদ। উঠে ব্রাশ ট্রাশ করলাম, ফ্রেশ ট্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে এই যে ঠাকুর প্রণাম করতে এসেছি, ঠাকুর প্রণাম করে নিচ্ছি। তো ঠাকুর প্রণাম রোজই করি, কিন্তু তোমাদের সাথে আর সেটা শেয়ার করা হয় না। তারপর ঠাকুর প্রণাম করে চলে এসেছি চা করতে। তো বাবু চাটা করতো, কিন্তু তারপর ওর কি ইচ্ছে হলো, বললো মা তুমি করো, আজ তোমার হাতের চা খাবো। তো আমি গেলাম চাটা করতে। তো এই যে চা করে নিচ্ছি। আর রবিবারে যেহেতু উঠতে লেট হয়ে যায়, প্রচণ্ড তাড়াহুড়ো হয়ে যায়, সব কাজে প্রচণ্ড তাড়াহুড়ো হয়ে যায়। এখন চাটা করব, তারপরে চা খেয়ে ঘরের কাজ টাজ করে তারপরে যেতে হবে বাজার। তো যেহেতু রবিবার বাড়িতে রয়েছি, তো বাজার গিয়ে একটু ননভেজ আনবো। সপ্তাহের এক সপ্তাহ পুরোটাই তো একদম ভেজ খেয়েই কেটে যায়। তো আর টাইমও হয়ে গেছে দেখো 9টা 10-15 মতো, সেটাও তোমাদের দেখালাম। তো যেহেতু রবিবার দিনটা বাড়িতে থাকি, তো একটু মানে ভেজ খেয়ে ঠিক পোষায় না। ডিম এনেছিলাম আগের দিন, তো চাইলে ডিম করা যেত, কিন্তু তবুও ভাবলাম যে একটু যদি মাছ নিয়ে আসা হয় তো বেটার হবে। তো সেই জন্য বাজারে যাবো চাটা খেয়ে একটু মাছ আনতে। এরপর চাটা ছেঁকে নিচ্ছি, চাটা ছেঁকে এখন মা মেয়েতে মিলে খেয়ে নেবো। খেয়ে টেয়ে তারপর আবার ঘরের কাজকর্মে হাত দেবো।
তো এই দেখো চা করে নিয়ে চলে এসেছি। এই যে আমার চা রয়েছে, আর এটা রয়েছে বাবুর চা, আর সাথে রয়েছে রাতে যে পরোটাটা করেছিলাম সেই পরোটাটা দু পিস বেঁচে গেছে, তো একটা আমি খাবো, একটা বাবু খাবে, আর সাথে এই যে বিস্কুট নিয়ে নিয়েছি, তো ওটাই এখন খেয়ে নেবো। এটা এখন টিফিনের মতো হয়ে যাবে। আর জানি না বাবু পরে কিছু টিফিন বানাবে কি না, পরেও যদি ইচ্ছে হয়, যদি আবার এটা খেয়ে যদি পরে খিদে পায় 10টা 11টার দিকে, তখন ও নিজে কিছু টিফিন বানাবে। তো চলো আগে চাটা খেয়ে নিই। আর কিন্তু ঠান্ডাটা মনে হচ্ছে বেড়ে যাচ্ছে, ঠান্ডা কমবে কি আর মনে হচ্ছে দিন পর দিন ঠান্ডাটা কিন্তু বেড়েই যাচ্ছে। আমার এখানে তো ভালো মতো ঠান্ডা লাগছে, এখনও রোদও হয়নি। আর টাইম হয়ে গেল 9টা বেজে গেল, কিন্তু এখনও রোদের মুখ দেখা যাচ্ছে না। তো দেখো ঘরদোরের অবস্থা কিন্তু প্রচুর খারাপ, মানে প্রচুর খারাপ বলতে এখনও কোনো কোনো কাজকর্ম কোনো কিছুতেই হাত দিইনি। এই জাস্ট চা খেয়ে উঠলাম, আর টাইম কিন্তু অনেকটাই হয়ে গেছে, 9টা অলরেডি বেজে গেছে। তো এরপরে ঘরের কাজকর্ম ঝপাঝপ বাগাতে হবে। দেখো বিছানা টিছানা গোছাবো, এই যে বাসনপত্রের অবস্থাও প্রচুর খারাপ, রাতের কয়েকটা বাসন রয়েছে, সেই বাসনপত্র ধুতেও হবে, অনেক কাজ রয়েছে, কটা কাপড় রয়েছে সব ধুতে হবে, মানে সব কাজই করতে হবে। তো চলো এরপর কাজ স্টার্ট করি, ঝপাঝপ এবার কাজে হাত দিই। তো আগে স্টার্ট করবো বিছানা গোছানোর থেকে। তো বিছানা টিছানাগুলো নামিয়ে নিই, বিছানা টিছানাগুলো নামিয়ে নিই, বিছানা টিছানাগুলো আগে গুছিয়ে নিই। অনেক কাজ রয়েছে বন্ধুরা, অনেক কাজ রয়েছে। আর রবিবার দিনটা বাড়িতে থাকা মানে আরও মানে আরাম হবে কি আরও ডবল কাজ পড়ে যায়। ডিউটি গেলে তবুও বা একটু রক্ষে, ডিউটি গেলে ভোরে ভোরে উঠে করতে হয়, আর আবার বাড়িতে থাকলে বেলায় উঠে তারপর বেলাতে আবার সমস্ত কাজকর্ম করতে হয়। অনেক কাজ রয়েছে, এখন এত এত কাজকর্ম করে টোরে তারপরে আবারও বাজার যেতে হবে দেখি।
এই দেখুন বন্ধুরা, আজকে আমি নতুন নতুন চাদর বের করেছি বিছাবার জন্য। হলুদ হলুদ চাদর, কেন কি সরস্বতী পুজো আছে তাই জন্য।
তো এই দেখো হলুদ চাদর বের করেছে, যেহেতু সরস্বতী পুজো সেই জন্য বললাম যে হলুদ চাদর আছে যখন তখন একটু মানে হলুদ হলুদ একটু ভাইবস থাকে সরস্বতী পুজোতে সব কিছুতেই, তো সেই জন্য বললাম চাদরটাও একটু হলুদ যখন রয়েছে তখন বিছিয়ে দে। তো এই যে এখন নতুন চাদর বের করলো আলমারির থেকে। নতুন চাদর বলতে এটা আগে অনেকবারই বিছিয়েছি, তবুও মানে সেই আলমারিতেই রাখা হয়, কোনো ওকেশন থাকলে তখন এটাকে বের করে বিছাই। আর দেখো চাদরটা দেখতে কিন্তু বেশ সুন্দর। তো চাদরটা এখন বিছিয়ে নিচ্ছে। আর আজ ফার্স্ট টাইম আজ ও অনেকটা বাংলা বলেছে বা বাংলা বলার চেষ্টা করছে। তো আমি ওকে কাল বলেছি যে একটু একটু বাংলা বলার চেষ্টা কর, ভিডিওতে যখন বলিস তখন একটু একটু বাংলা বলার চেষ্টা কর, তখন ধীরে ধীরে শিখে যাবি আস্তে আস্তে। তো আজ অনেকটাই চেষ্টা করেছে ও নিজের থেকে। তো চলো চাদরটা আগেও বিছিয়ে নিক, তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো এই দেখো বিছানাটা সুন্দরভাবে টান টানভাবে বাবু বিছালো, আর দেখো কত সুন্দর গুছিয়েছে। কিন্তু একটা কাজের কাজ করেছে, দেখো মধ্যখানে দেখো কিরকম কিরকম দেখো সকাল সকাল মাথা গরম করার কাজ করে। দেখো আমি লক্ষ্যই করিনি যে টেডিটাকে মাঝে বসিয়ে দিয়েছে। আর কি ব্যাপার, এটা ছিঁড়ে গেছে নাকি?
नहीं, वो पहले से ही था, उसको सिल सिल रही हैं।
नहीं, पहले से नहीं था। দেখো
हाँ, जब लेके आए थे तब ऐसे ही था, हम थोड़ी उससे खेलते हैं।
নতুন জিনিস, দেখো দেখো নতুন জিনিস ইতিমধ্যে এটাকে ছিঁড়ে টিড়ে কি করেছে, মানে এটার ভেতরটা যদি বেরিয়ে যায় তো এটা সমস্তটাই নষ্ট হয়ে যায়।
नहीं, हम सिल रही हैं उसको।
বুঝবে ভালো হবে, ওরই জিনিস নষ্ট হবে, আমার কিছু নেই। তো দেখো এটা মাথা গরম করার কাজ করেছে কিনা বলো, মানুষ কোথায় ঘুমাবে বলো বিছানাটার মধ্যে?
नहीं, तुमको सोना नहीं होगा अभी, अभी टाइम है सोने का, तुम अभी सोगी क्या? नहीं सोना होगा अभी क्या। इनफैक्ट तुम इसको रात तक ऐसे ही रहना दो, हम लोग रात में खाली एक बार सोएंगे।
তো এখন কি অবস্থা বলো, মানুষ কোথায় বলো ঘুমাবে, কোথায় একটু বসবে? দেখো গোটা বিছানাটা জুড়ে ওটাকে রেখে দিল, ওটা যেখানে ছিল সেখানে কত সুন্দর কত ভালো ছিল।
मम्मी एक बात बोले, बैठने का जगह वो सोफा है, बाकी पूरा जगह है बैठने के लिए।
মানে ওর টেডির জন্য আমি বিছানায় বসবো না, এই হচ্ছে মোদ্দা কথা। আমি নিচে বসি, আমি সোফায় বসি, ও টেডি কেন ওর বিছানায় থাক। তো কি করবো, মাথা গরম করার কাজ করে দেয়।
मम्मी देखने में कितना सुंदर है।
তো মাথা তো প্রচন্ড গরম হচ্ছে, মনে হচ্ছে দু চার চড় লাগিয়ে দিই, কিছু করার কিছু নেই। পুজোর মতো দিনে মারবো তো না, আর যেহেতু একদিন করে সারাটাই মারবো না, সত্যি প্রচন্ড মাথা গরম হয়ে যায় মাঝে মাঝে কাণ্ড কারখানা দেখে। তো দেখো তবে দেখতে কিন্তু সুন্দর লাগছে বেশ,
ये वाला बात।
কিরকম করে দেখো, দেখতে বেশ সুন্দর লাগছে, বেশ হলুদ হলুদ ভাইবস, মানে যেহেতু সরস্বতী পুজো কালকে কি আজ থেকে একটু স্টার্ট হয়ে গেছে, তো হলুদ হলুদ বেশ ভাইবস, দেখতে কিন্তু বেশ সুন্দরই লাগছে। দেখো বিছানাটা বেশ সুন্দর লাগছে। তো যাই হোক সুন্দর করে বিছানাটা গুছিয়েছে, যাক সুন্দর করে গুছিয়েছে বলে আর মারটা খেলো না, নয়তো এখন একদম চোখ তো খেয়ে যেত শিওর। কারণ ওখানে একটুখানি দেখো বিছানায় না এই পাশে না ও পাশে একটুখানি বেডের মধ্যে জায়গা নেই যে মানুষ একটু শোবে বসবে বা কিছু করবে। তো এই দেখো সমস্ত কাজকর্ম কিন্তু কমপ্লিট। আর এখন বাজে 10:30, 9:30 নাগাদ, হ্যাঁ 9টা 10-15 নাগাদ কাজে বোধহয় লেগেছি। আর কাজ করতে করতে কিন্তু 10:30 বেজে গেছে, কিন্তু সমস্ত কাজকর্ম কমপ্লিট। এই যে বাবু শুধু বিছানাটা গুছিয়ে দিল, দেখো সুন্দর টান টান ভাবে বিছানা গুছিয়েছে। আর বিছানাটা আজ কিন্তু দারুণ লাগছে, বেশ হলুদ হলুদ, খুব সুন্দর লাগছে কিন্তু। আর এই চাদরটা সত্যি আমার খুব পছন্দের চাদর, খুব শখের চাদর, ওই জন্য সবসময় বেছাই না এটাকে, মানে কোনো ওকেশনে বেছাই, তারপর আবার রেখে দিই, তারপর আবার পরে বিছিয়ে দিই। তো বেশ সুন্দর লাগছে বিছানা, এদিকে বিছানা, এদিকে বইয়ের তাক টাক সমস্ত কিছু গোছানো, এদিকেও সমস্ত কিছু ঝাড়া গোছা সমস্ত কিছু কমপ্লিট, ঘরটা ঝাড় দেওয়া মোছা সবকিছু কমপ্লিট। আর দেখাই তোমাদের, এই দেখো বারান্দার স্ল্যাবের অবস্থা খারাপ ছিল, তো স্ল্যাব ট্ল্যাব সমস্ত মুছে টুছে সমস্ত কমপ্লিট করলাম, সবকিছু হয়ে গেছে। শুধু কাজের মধ্যে একটা কাজ বাকি, তোমাদের দেখাই। এই যে এতগুলো বাসন ছিল, রাতের অনেকখানি বাসন ছিল, এই যে, তো এই বাসনগুলো ধোয়া হয়েছে, এগুলো সমস্ত কিছু হয়ে গেছে। শুধু বাকি একটাই কাজ, যে এই বাসনগুলো, এই ঝুড়ির বাসনগুলো সরিয়ে বাসনগুলো এর মধ্যে জায়গা মতো রেখে দিতে হবে। তো এটা রেখে দেবো, ব্যাস। এটা রেখে দেওয়ার পর আর কোনো কাজ নেই। তারপর এবার একটু চেঞ্জ করে একটু আমি যাবো বাজার। তো চলো এই কাজগুলো গুছিয়ে আগে বাজারে যাই, বাজার থেকে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি। আর বাজারে বেশি কিছু নিইনি, এই যে একটু তেঁতুল নিয়েছি, আর এই যে এর মধ্যে রয়েছে মাছ। তো চলো এরপর মাছ টাছগুলো ধুই, উঠান টুঠান পড়ে রয়েছে, উঠান টুঠান পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, মাছ টাছগুলো ধুতে হবে, স্নান করতে হবে। তো চলো আগে কাজকর্মগুলো বাগিয়ে নিই, তারপর পরে আবার দেখা হচ্ছে। আমাদের স্নান টান কিন্তু মামের কমপ্লিট, বাবু স্নান টান করে পুজোও দিয়ে দিল, আমারও স্নান হয়ে গেছে। আর এখন অলরেডি বেজে গেছে 1:15। তো 1:15 বাজে। আর রান্নার গোছবাগ কিন্তু অনেকটাই করে নিয়েছি। এই যে হাঁড়িতে এই জাস্ট ভাত চাপালাম, এখনো ফোটেনি, জাস্ট ভাত চাপিয়েছি। আর এই যে সবজি সব জোগাড় করে নিয়েছি, এই যে আলু ফুলকপি কেটে রেখে নিয়েছি, এখানে ধনে পাতা কেটে রেখে নিয়েছি, এই যে এই বাটির মধ্যে পেঁয়াজ রসুন আদা সব কেটে রেখে নিয়েছি। আর এখানে রয়েছে এই যে দেখাই তোমাদের, এই যে রয়েছে মাছ। তো আজ এই হবে আলু ফুলকপি সমস্ত কিছু দিয়ে মাছের ঝোল আর ভাত। আর এখন একটু পাঁপড় নিয়েছি, তো একটু পাঁপড় ভাজবো, তাহলে পাঁপড়টা ভেজে নিই ঝপাঝপ। তো দেখো মাছগুলো সুন্দরভাবে কড়া কড়া করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর মাছগুলো বাটির মধ্যে বের করে নিচ্ছি। ও মাছগুলো ভেজে নিয়েছি, এরপর এর মধ্যে আলু আর ফুলকপিটা ভেজে নেবো, একসাথেই ভেজে নেবো, একসাথেই হয়ে যাবে, অল্প পরিমাণে রয়েছে। আর পেঁয়াজ এখন কিন্তু দিইনি, পেঁয়াজটা পরে দেবো, কারণ এখন পেঁয়াজটা দিলে পেঁয়াজটা পুরো কালো হয়ে যাবে।
তো দেখো আলু ফুলকপিটা একটুখানি লাল হয়ে গেছে সুন্দরভাবে। এরপর এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিলে এখন লাল করলে আর এটা মানে পোড়া পোড়া টাইপের হবে না, এটা সুন্দর লাল হয়ে যাবে। দেখো এখানে আলু ফুলকপি পেঁয়াজ সবকিছু সুন্দরভাবে কিন্তু লাল হয়ে গেছে। দেখো পেঁয়াজটা কত সুন্দর লাল হয়েছে, কালো কিন্তু হয়ে যায়নি পরে দেওয়ার জন্য, এটা আগে দিলে পরে কালো হয়ে যেত। আর এই যে এখানে পেস্ট মশলা রেডি করে রেখেছি, মিক্সির মধ্যে পেস্ট মশলা রেডি করলাম। এর মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, জিরে, ধনে, শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ, সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। তো দেখো পেস্টের কালারটা দারুণ হয়েছে। তো এই মশলাটা এখন ওর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে আর এক্সট্রা কিছু লাগবে না, শুধু এর মধ্যে এক্সট্রা লাগবে নুন। নুনটা দেওয়া হয়নি মশলার মধ্যে, তো শুধু এর মধ্যে নুনটা জাস্ট দেবো। তো এই দেখো মশলা সব কিছু দিয়ে দিয়েছি, এরপর নুনটা দিয়ে দেবো, আন্দাজ মতো নুন দিয়ে দেবো। দেখো মশলাটা একটু লাল হয়ে গেছে, এরপর এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো কেটে। ওটা ধনে পাতা দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে এখন কষিয়ে নেবো। 10 মিনিট মতো কষালেই কিন্তু কষানো কমপ্লিট হয়ে যাবে। অলরেডি অর্ধেকটা কষানো হয়েই গেছে, আর 10 মিনিট মতো কষালেই হয়ে যাবে। আর কালারটা দেখো জাস্ট ওয়াও হয়েছে একেবারে, জাস্ট অসাম একেবারে। তো এই দেখো জল দিয়ে দিয়েছি, যতটা লাগবে ততটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেবো, আর এরপর এর মধ্যে এই মাছগুলো দিয়ে দেবো। ঝোল কিন্তু একেবারে রেডি, দেখো দারুণ হয়েছে। আর দেখো পিসগুলো ফুলে কি সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে একবারে, পিসগুলো ফুলে বড় বড় হয়েছে একদম। তো মাছের ঝোল এখানে রেডি। আর এখানে একটু তেঁতুলের পাল্প করে রেখেছিলাম, তো এই তেঁতুলের পাল্পটা অল্প একটু দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে ব্যাস গ্যাসটা অফ করে দিলেই হয়ে যাবে। বাজে। এই দেখো আমার গরম গরম মাছের ঝোল কিন্তু একবারে রেডি, একদম টকবক টকবক করে ফুটছে। আর টাইম দেখাই তোমাদের, ওই দেখো এখন বাজে 2:05, মানে রান্নায় লেগেছি কটায়, একটার সময় বোধ হয়, একটার সময় রান্না লেগেছে, দুটোর মধ্যে কিন্তু রান্না অলরেডি কমপ্লিট। একটা না কোনো একটা এরকম টাইমে রান্নায় লেগেছি, দুটোর মধ্যে রান্না কিন্তু কমপ্লিট। তো ঝপাঝপ করলাম বলে হলো তাড়াতাড়ি, আর যেহেতু সব কিছু গুছিয়ে বাগিয়ে রেখেছিলাম আগে থেকে, সেহেতু আরোই তাড়াতাড়ি হলো। তো দেখো মাছের ঝোল কিন্তু একবারে কমপ্লিট। মাছের ঝোল না, অ্যাকচুয়ালি মাছের টক এটা। এরপরে গ্যাসটাকে অফ করে দেবো। আর চলো এরপরে এগুলো গুছিয়ে বাগিয়ে আগে খাবো, খেয়ে তারপর আবার এগুলো পরে পরিষ্কার পরিচ্ছন্ন করবো, কারণ এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার চক্করে থাকলে এখন খাবারটা ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা খাবার আর খেতে ভালো লাগে না। তো ওই জন্য আগে এই খাবারটা খেয়ে নেবো, তারপর এগুলো গোছাবো বাগাবো। এখানে এতগুলো ধনে পাতা রয়েছে, তো এটা ভেবেছিলাম যে চাটনি বানাবো, ওর জন্য একটু তেঁতুলের পাল্পও রেখে দিয়েছিলাম যে তেঁতুলের পাল্প দিয়ে চাটনি বানাবো, কিন্তু বাবু বলছে আর অনেক বেলা হয়ে গেছে, আর খিদে অনেক পেয়েছে, আর চাটনি বানাতে হয় না, যেটা হয়েছে ওটা দিয়ে খাবার বানাবো। তার চাটনি টাটনি করবো না, ধনে পাতাটা রেখে দেবো, দেখি যদি কাল অবধি যদি ভালো থাকে তো কালকে কোনো কিছু ইউজ করা যাবে। তো চলো আগে এগুলো করে আগে খাবারটা আবার বাড়ি। আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট। এই যে গরম গরম ধোয়া ওঠা ভাত, আর রয়েছে এই যে স্যালাড, শসা, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে স্যালাড। লেবুটা এখন দিইনি, লেবুটা লাস্টে দেবো। আর এই যে মাছের টক, টমেটো, ধনেপাতা, ফুলকপি, আলু সব কিছু দিয়ে মাছের টক। আর এই যে রয়েছে পাঁপড়। আর পাঁপড় অনেকটা ভেজেছিলাম, বাবু খেয়ে খেয়ে অল্প করে দিয়েছে, দেখো অল্প একটুই রয়েছে, তো যেটুকু রয়েছে হয়ে যাবে মা মেয়ে। আর এই যে বাবু ভাতটাকে বেড়ে নিচ্ছে, আর ভাতটা দেখো পুরো ধোঁয়া উঠছে একদম, এরকম ধোঁয়া ফোটা ভাত খাওয়ার মজাই আলাদা, মানে খেয়ে যে কী তৃপ্তি সে বলার নয়। তো বাবুর ভাতটা বেড়ে নিলাম, এরপর আমারটা বেড়ে নেবো। তো এই দেখো খাবার নিয়ে বসে পড়েছি মা মেয়েতে, আর সুন্দরভাবে গুছিয়ে বাগিয়ে একদম খাবার নিয়েছি। গুড ইভিনিং সবাইকে। দুপুরের পর দেখো অনেকক্ষণই শুয়েছিলাম, আর এখন প্রায় 6:45 মতো বাজে। তো একটু আগে উঠলাম, উঠে হাত মুখ ধুলাম, আর এই যে বাবু করে দিয়েছে চা, চা রয়েছে, আর সাথে রয়েছে এই যে টোস্ট বিস্কুট। একটা বিস্কুট অলরেডি অর্ধেক খাওয়া হয়ে গেছে। তো শীতের বিকেলে এরকম মেয়ের হাতে করা চা আর বিস্কুট, জাস্ট কোনো কথা হবে না সত্যি। তোমরা কারা কারা চা বিস্কুট খাবে চলে এসো। এই দেখো বন্ধুরা, শাড়ির পুরো বাজার, শাড়ির পুরো পসরা হয়ে গেছে। তো শাড়ি কালেকশনের একটা ভিডিও করলাম এই ইউটিউবের জন্য, তো সেই জন্য এতগুলো শাড়ি বার করেছিলাম। তো দেখো কি অবস্থা, এরপর সব শাড়ি গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। তো এখন শাড়িগুলো মামি মিলে গুছিয়ে নিই। দেখো সমস্ত শাড়ি কিন্তু গুছিয়ে নিয়েছি, আর এরপর এগুলো বাবু আলমারির মধ্যে সুন্দরভাবে গুছিয়ে রাখছে। এই যে সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে রেখে নিচ্ছে। আর ভালোই হলো শাড়িগুলো বের করলাম। তো শাড়িগুলো বেশ অনেক দিন ধরে গোছাবো গোছাবো করে গোছানো হচ্ছিল না, কিন্তু ফাইনালি আজ গোছানো হয়ে যাচ্ছে। হ্যাঁ না বাবু?
ऐसे देखने में लगता है, गुछाना टाइम पता चलता है कितना सारा साड़ी।
শাড়ি। হ্যাঁ।
हाँ।
তো এই যে, তো চলো আগে গুছিয়ে নিক, তারপরে ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, আমার বাড়িতে চলে এসেছে বিউটিশিয়ান। আর এই দেখো আমি শুয়ে পড়েছি, আর ও আইব্রো ঠিক করছে। আইব্রোটা জাস্ট অল্প একটুই বেড়েছে, ওই জন্য ওই বানিয়ে দিচ্ছে। তো দেখো, এই দেখো আইব্রোটাকে দেখাই তোমাদের, দেখো একটু একটু বেরিয়ে গেছে, তো ও এখন বানিয়ে দিচ্ছে।
आता है मेरे को।
দেখো নতুন বিউটিশিয়ান, ফ্রি বিউটিশিয়ান,
फ्री का है। <laughs>
ফ্রি কা বিউটিশিয়ান। তো বেশি বাড়েনি, অল্পই বেড়েছে। যদি বেশি বাড়তো তাহলে গিয়ে পার্লারে করতাম। আর এখন এত রাতে পার্লারে গেলে, যেহেতু কাল সরস্বতী পুজো, পার্লারে প্রচুর ভিড় হবে, তো সেই জন্য আর গেলাম না। এখন আইব্রো বানাতে যাওয়া মানে পার্লারে কম করে 1 ঘন্টা তো বসতেই হবে, সেই জন্য আর ঝামেলা করতে গেলাম না, আর পার্লারে গেলাম না। ঘরেই বললাম বাবুকে একটু ঠিক করে দে, শুধু একটু জাস্ট যেগুলো বেড়ে গেছে সেগুলো কেটে দিলেই কিন্তু হয়ে যাবে।
तुम्हारा आईब्रो ऐसे ठीक ही रहता है, पता है।
अच्छा ही रहता है, इसीलिए तो हम नहीं गए पार्लर। और अभी पार्लर जाएंगे तो बहुत टाइम लगेगा।
তো ওই জন্য আর পার্লারে গেলাম না, কারণ ফেসিয়াল টেসিয়াল করানোর নেই, শুধু আইব্রোটাই করানোর ছিল।
फेशियल मम्मी कब कराई थी लास्ट?
শাদি ঘর গিয়ে তাও শাদি বিয়ে বাড়ি গিয়েছিলাম তখন ফেসিয়াল করিয়েছিলাম, তো ওই জন্য আর আইব্রোটা বললাম বাবুকে জাস্ট বানিয়ে দাও, কমপ্লিট।
शादी घर गई थी नवंबर में। जो देखो वहाँ नहीं पता चलेगा।
তো দেখো ফাইনালি কিন্তু আইব্রো বানানো কমপ্লিট। দেখো খুব সুন্দর বানিয়েছে, দেখো এই দেখো। তো এই দেখো এখন বেজে গেছে 8:15। এই জাস্ট শাড়ির ভিডিও করে উঠলাম, আর আলমারি টালমারি সমস্ত কিছু গোছালাম, সুন্দরভাবে সব গোছালাম, পুরো আলমারির যতগুলো কাভার ছিল সমস্ত কিছু ভালোভাবে গোছালাম। আর এই যে কালকে যেহেতু সরস্বতী পুজো, তো জামা কাপড় বের করে রাখতে হবে বাবুর জন্য শাড়ি। এই যে বাবুর জন্য এই শাড়িটা বের করেছি, আর আমার জন্য একটা শাড়ি বের করে রেখেছি। কেমন শাড়ি বের করেছি পুরোপুরিটা কাল সকালে তোমাদের অবশ্যই দেখাবো। তো বাবুর জন্য জামা কাপড় বের করে রাখলাম, কিছু ইমিটেশনের জিনিস বের করে রাখলাম। তো রান্নাবান্না সেই জন্য কিছুই করিনি কো। আর এই দেখো রান্নাবান্না করিনি বলতে এখানে এতটা রয়েছে অলরেডি, ভাত এক বাটি রয়েছে, সকালের ভাতটাই রয়ে গেছে এক বাটি। আর এখানে রয়েছে এই যে মাছও রয়েছে, এতটা মাছও রয়েছে। তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া সেরে নেবো। এই দেখো খাবার কিন্তু নিয়ে নিয়েছি, এর মধ্যে রয়েছে মুড়ি, চানাচুর, তেল, নুন আর ভাত। এই যে আর নিয়ে নিয়েছি সাথে বড় বড় কাঁচা লঙ্কা, আর এই যে সাথে রয়েছে দিনের বেলাকার মাছ, মাছের ঝোলটা অল্প একটু মিলিয়ে দেবো এর মধ্যে। আর এক বাটি দেখো নিয়ে বসে গেছি। তো এটা মেখে আর মা মেয়ে মিলে জমকেশ খাওয়া হয়ে যাবে। মুড়ি এর মধ্যে অল্পই নিয়েছি, ভাতটা অনেকটাই ছিল, দেখতে মনে হচ্ছিল যে ওইটুকু বাটির মধ্যে, কিন্তু ওইটুকু বাটির মধ্যে একদম চেপে রাখা ছিল ভাতটা, ওই জন্য ভাতটা অনেকটা পরিমাণেই ছিল। তো এই যে মেখে নিচ্ছি, আর এরকম মাখা খেতে কিন্তু খুব ভালো লাগে, এই মুড়ি ভাত চানাচুর সব দিয়ে মেখে দারুণ লাগে। এরকম আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট বলতে বাবুর খাওয়া হয়ে গেছে, আর আমি এই যে মাছ রয়েছে অল্প একটু, তো মাছটা খাওয়া হয়ে গেলেই আমারও খাওয়া হয়ে যাবে। তো চলো এবারে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে উঠে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ভিডিও এডিট করবো, ভিডিও এডিট করে টেনে দেবো একটা ঘুম, কারণ কালকে সকালে ফার্স্ট মর্নিংয়েই উঠতে হবে, কারণ সকালে প্রচুর কাজ রয়েছে। হ্যাঁ না বাবু?
हाँ, कल 4-5 बजे से भी पहले उठना पड़ेगा, 4 बजे के आसपास।
কাল মোটামুটি হ্যাঁ, কালকে মোটামুটি 4টে বা 4:30-র মধ্যে উঠতে হবে, কারণ কাল প্রচুর কাজ রয়েছে, রান্নাবান্না রয়েছে, রেডি হওয়া রয়েছে, আবারও ডিউটিও বেরোতে হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিও, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে happy Saraswati Puja in advance.
Happy Saraswati Puja.
তো চলো সবাইকে গুড নাইট, টাটা।
टाटा।